ইস্টাবলিশমেন্টের চাপে উনি নিজেই আত্মসমর্পণ করেছেন।
মুজিবের পথেই মৃত্যুদণ্ড এড়াবেন হাসিনা? দুবার সাজার মুখোমুখি হন বঙ্গবন্ধুও। কি বলছে ওপার বাংলার স্বাধীনতার ইতিহাস?
সেনাপ্রধান ওয়াকার আসলে কোন পক্ষের, হাসিনা না আমেরিকার? বাংলাদেশের নির্বাচনের মুখে এটা এখন অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে উঠতে চলেছে।
একদিকে চট্টগ্রাম বন্দর, অন্যদিকে ফাঁসির রায়, কী বলছে অভিজ্ঞ রাজনীতিবিদরা?
ইস্টাবলিশমেন্টের চাপে উনি নিজেই আত্মসমর্পণ করেছেন। আমার কি সবসময় কি সবার সাথে আমার এরকম বন্ধুত্ব থাকবে? এই কারণে তো মার্কিন যুক্তরাষ্ট্র যদি যখন চাইবে তখন সরকার পরিবর্তন করে দিতে পারবে। একটা গার্মেন্টস হবে, একটা কারখানা হবে, ইনভেস্ট করবে জাপান, সে আমাকে ঋণ দিবে, ঋণে সে আমাকে ঋণের সুদ পরিশোধ করতে হবে 10% 15% তাকে আমাকে সুদ দিতে হবে। আবার যেই যন্ত্রপাতি আমি কিনবো সেই কারখানার জন্য, সেই কারখানার যন্ত্রপাতি আমি তার কাছ থেকে কিনতে হবে। যেই যন্ত্রপাতি আমি কিনতেছি, যেই যন্ত্রপাতি আমি খোলা মার্কেট থেকে কিনলে 100 টাকায় কিনতে পারবো, সেই যন্ত্রপাতি আমার তার কাছ থেকে কিনতে হচ্ছে 350 টাকায়। আবার এই পণ্য আমি তার কাছেই বিক্রি করতে হবে, অন্য কারো কাছে বিক্রি করা যাবে না। এবং আমি এই পণ্য তার কাছে বিক্রি করতে গেলে যেই পণ্য আমি বাইরের খোলা মার্কেটে বিক্রি করতে পারবো 120 টাকায়, সেই পণ্য তার কাছে বিক্রি করতে হচ্ছে আমার 60 টাকায়। এভাবেই মূলত হচ্ছে আমার পুরো অর্থনীতি পুরোপুরি আমাদেরকে হচ্ছে পরনির্ভরশীল করে গড়ে তোলা হয়েছে। আমরা গার্মেন্টস শিল্পের কথা বলি, কথায় কথায় বলি যে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যদি গার্মেন্টস শিল্পে নিষেধাজ্ঞা দেয় তাহলে বাংলাদেশের অর্থনীতিই টিকবে না। তাহলে ভাই আমি কেন এমন অর্থনীতি গড়ে তুললাম যে অর্থনীতি পুরোপুরি মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করবে? আমার কি সবসময় কি সবার সাথে আমার এরকম বন্ধুত্ব থাকবে? এই কারণে তো মার্কিন যুক্তরাষ্ট্র যদি যখন চাইবে তখন সরকার পরিবর্তন করে দিতে পারবে। ভারতের উপর নির্ভরশীলতার কারণে ভারত দীর্ঘ 15 বছর শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্টকে এই দেশে টিকিয়ে রাখছে। আমরা প্রত্যেকটা পরিবর্তনের জন্য এই নতুনভাবে অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলার জন্য আমরা ভাবছিলাম যে পরবর্তীতে 24 পরবর্তী যে সরকারকে, একজন ইকোনমিস্টকে আমরা দেশের দায়িত্ব দিয়েছি, নোবেলজয়ী ইকোনমিস্টকে, আমরা ভাবছিলাম যে হচ্ছে উনি এই উদ্যোগগুলা নেবেন, কিন্তু দেখা গিয়েছে ইস্টাবলিশমেন্টের চাপে উনি নিজেই আত্মসমর্পণ করেছেন এবং সে আগের ধারাবাহিকতার উপর, সে আগের অর্থনৈতিক ব্যবস্থার উপর, আগের রাজনৈতিক ব্যবস্থার উপর, আগের সামাজিক ব্যবস্থার উপর, আগের আমলাতান্ত্রিক ব্যবস্থার উপর আমাদেরকে ফেলে দিয়ে চলে যাচ্ছেন। এবং এবার তোমরা আবার লড়াই করো। তোমাদের পূর্ব প্রজন্ম 47 পর্যন্ত লড়াই করছে, পাকিস্তান রাষ্ট্র এনে কোনো পরিবর্তন আনতে পারে নাই, আবার 71-এ করছে, তারপরে কোনো পরিবর্তন আনতে পারে নাই, আবার 90 লড়াই করতে পারে নাই, 24-এ তোমরা জীবন দিছো, তোমরাও পারবে না। পরবর্তীতে পরের প্রজন্মকে আবার তৈরি করা যাতে জীবন দিতে পারে। শুধু আমরা স্বপ্ন দেখি, আসলে স্বপ্ন বাস্তবায়নের কথা নেই। যদি আমাদেরকে আসলেই যতগুলা কথা বলেছেন যে হচ্ছে আমাদের মধ্যস্বত্বভোগী রয়েছে, কিন্তু কেউ এই কথাটা বলে না মধ্যস্বত্বভোগী কারা।
আমার খামার থেকে যদি পোলট্রি মুরগি কেজি 120 টাকা করে কিনে আনা হয়, তাহলে কেন কারওয়ান বাজারে সে 220 টাকা হয়? এর মধ্যে 100 টাকা কারা খায়? এই কারা কারা কোশ্চেনটা করার জন্য কেউ কোশ্চেন করে না। বল যে মধ্যস্বত্বভোগী, এদেরকে বন্ধ করতে হবে যাতে মধ্যস্বত্বভোগী না থাকে। আর ভাই, মধ্যস্বত্বভোগী কারা? এই প্রত্যেকটা পলিটিক্যাল পার্সন, প্রত্যেকটা এস্টাবলিশমেন্ট, প্রত্যেকটাই হচ্ছে প্রশাসনিক ব্যবস্থা, পুলিশ, মানে রাষ্ট্রের যতগুলো ব্যবস্থা আছে, যতগুলো অর্গান আছে, এই প্রত্যেকটা অর্গানই এই মধ্যস্বত্বভোগী। এই মধ্যস্বত্বভোগী যদি বন্ধ করে আপনি কৃষি বিপ্লব কিভাবে ঘটাবেন? আপনি বারবার প্রত্যেকটা জায়গায় কৃষিখাত ধ্বংস করে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করেন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করেন। এত গার্মেন্টস কারখানা করে ফেলছি আমরা, এই গার্মেন্টস কারখানার উপর এত বেশি নির্ভরশীল হয়ে গেছি আমরা এখন ইউরোপ আর ওয়েস্টার্নরা যাই বলবে, আমেরিকা যাই বলবে, তার উপর নির্ভর করে কাজ করতে হবে।
সেনাপ্রধান ওয়াকার আসলে কোন পক্ষের, হাসিনা না আমেরিকার? বাংলাদেশের নির্বাচনের মুখে এটা এখন অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে উঠতে চলেছে। এই বিতর্ক উস্কে দিয়েছে একটি বই, শিরোনাম ইনশাল্লাহ Bangladesh, the story of an unfinished revolution. বইয়ের কিছু অংশ মিডিয়ায় ফাঁস হয়ে গিয়েছে, তাতে সেনাপ্রধান ওয়াকারের আসল রূপ বেরিয়ে পড়েছে। বইয়ের যা 2024 সালের ছাত্র নেতৃত্বাধীন গণ আন্দোলন, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন এবং শেখ হাসিনার পতন এবং এই বিপ্লবের প্রেক্ষাপট ও ঘটনার বিস্তারিত বিবরণ রয়েছে। বইটি যৌথভাবে লিখেছেন দীপ হালদার, জয়দীপ মজুমদার এবং শাহিদুল হাসান খোকন। এই বইতে স্পষ্ট উল্লেখ রয়েছে হাসিনাকে প্রধানমন্ত্রী পদ থেকে সরিয়ে দিয়ে কিভাবে ঘুঁটি সাজিয়েছিল আমেরিকা, পকেটস্থ করেছিল সেনাপ্রধান ওয়াকারকে। ওয়াকার আমেরিকার এই পরিকল্পনার কথা জানতেন, কিন্তু না হাসিনাকে সতর্ক করেছেন, না তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। প্রশ্ন উঠছে, আমেরিকার মাথায় পোকা হঠাৎ কেন কিলবিল করে উঠল, আর কেনই বা তাদের নজর পড়ল বাংলাদেশের ওপর? দক্ষিণ এশিয়া তিনটি দেশ ভারত, চীন এবং বাংলাদেশের ক্ষমতায় যারা রয়েছেন তারা প্রত্যেকেই শক্তিশালী। চীনে ক্ষমতা প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভারতে নরেন্দ্র মোদী আর বাংলাদেশে হাসিনা। আমেরিকা ভারতকে অস্থির করে তোলার যে চেষ্টা করেনি এমনটা নয়, এমনকি প্রধানমন্ত্রী মোদীকে খুন করার পরিকল্পনাও তারা করে ফেলে। সেই ছক বানচাল হওয়ার পর তাদের নজর গিয়ে পড়ে বাংলাদেশের ওপর। বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে হলে প্রথমে যে সে দেশে সেনাপ্রধানকে পকেটে নিতে হবে সেটা আমেরিকা ভালো করেই জানত। তাই তারা ওয়াকারের মগজ ধোলাই করে। ভারতের একটি গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে দিল্লির একটি অভিজাত হোটেলে বইয়ের ত্রয়ী লেখকের সঙ্গে কথা হয় হাসিনা আমলের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। তিনি দীপ হালদার, জয়দীপ মজুমদার এবং শাহিদুল হাসান খোকনকে জানিয়েছেন, আমরা জানতাম না যে সেনাপ্রধান ওয়াকারকে সিআইএ তাদের পকেটে ঢুকিয়ে নিয়েছে। এই প্রসঙ্গে তিনি হাসিনার বাংলাদেশ ত্যাগের দিনটির কথা উল্লেখ করেন। প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আপনাদের হয়তো মনে রয়েছে, দেশ ছাড়ার সময় হাসিনা ফেসবুক লাইভে বলেছিলেন ইউনূসের নেতৃত্বাধীন সরকার আমেরিকার প্রভাবে কাজ করছে। ওই তিন লেখকের উদ্দেশ্যে তার বার্তা, এখন আপনাদের গণমাধ্যমের রিপোর্ট করছে, কিন্তু প্রধানমন্ত্রী আমাদের অনেক আগেই জানিয়েছিলেন যে আমেরিকা চাইছে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে।
সেটা হলে তারা সেন্ট মার্টিন দ্বীপ কবজা করতে পারবে। ক্ষমতা থেকে হাসিনা সরে যাওয়ার সঙ্গে অভিমন্যুর মৃত্যুর প্রসঙ্গ উত্থাপন করেন বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী। ওই তিন লেখককে তিনি বলেন, আমরা সকলেই জানি অভিমন্যুর মৃত্যুর জন্য দায়ী কে বা কারা। হাসিনা যাদের বিশ্বাস করেছিলেন তারাই হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। এই প্রসঙ্গে তিনি আরো একটি উল্লেখযোগ্য তথ্য দিয়েছেন। বলেছেন, বাংলাদেশের বিভিন্ন মৌলবাদী শক্তির সঙ্গে জামায়াতে ইসলামের মধ্যে মতাদর্শগত দূরত্ব তৈরি হয়েছিল। গত বছরের প্রথম দিকে এরা তাদের মতবিরোধ সরিয়ে দিয়ে কাছাকাছি হওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে তারা সফল। এদের উদ্দেশ্য ছিল হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া, আর তাদের মদদ দিয়েছে বিদেশি শক্তি।
আমি প্রধানমন্ত্রিত্ব চাই না। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়।
পাকিস্তানের অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ। এটি ঢাকা ষড়যন্ত্র মামলা ও আগরতলা ষড়যন্ত্র মামলা নামেও পরিচিত। আগরতলায় বসে এই ষড়যন্ত্র করা হয়েছিল বলে দাবি তৎকালীন পাকিস্তান সরকারের। মামলা থেকে মুজিবের নিষ্কৃতি। আগরতলা ষড়যন্ত্র মামলার বিরুদ্ধে জনপ্রতিরোধ গড়ে ওঠে। গণ অভ্যুত্থানের মুখে পিছু হটতে বাধ্য হয় আইয়ুব খানের সরকার। রাজনৈতিক দলগুলিকে নিয়ে গোল টেবিল বৈঠকে বসতে বাধ্য হয়। প্রত্যাহার করা হয় আগরতলা ষড়যন্ত্র মামলা। দ্বিতীয়টি হল 1971 সালের 26 মার্চ মেজর জিয়াউর রহমান রেডিওতে স্বাধীনতা ঘোষণা করেন। পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সার্চলাইট শুরু করে পাকিস্তান। এদিকে ধানমন্ডির বাড়িতে ঢুকে শেখ মুজিবুর রহমানকে গ্রেফতার করে পাকিস্তান সেনাবাহিনী। শোনা যায় সেই সময় স্ত্রী সন্তানদের বিদায় জানিয়ে গাড়িতে উঠতে যাচ্ছিলেন মুজিব। হঠাৎ পাকিস্তানের সেনাকে থামিয়ে বলেন তিনি তার পাইপ ও তামাক আনতে ভুলে গিয়েছেন। পাকিস্তানের বিভিন্ন কারাগারে বন্দি দশাকালীন মামলায় আত্মপক্ষ সমর্থনের সুযোগও পান তিনি। 1972 সালের জানুয়ারিতে ফিরে আসেন বাংলাদেশে। মুজিব বারে বারে অল্পের জন্য বেঁচে গিয়েছেন সাজা থেকে। এবার কি তার কন্যা হাসিনাও এড়াতে পারবেন ফাঁসির দড়ি?